Hi, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম, ঠিক আছে? তোমরা অনেকেই আমার কথা বলা শুনতে খুব ভালোবাসো, তবে অবশ্যই সেটা ভাতের থালা সামনে নিয়ে খেতে খেতে কথা বলা শুনতে বেশি ভালোবাসো। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই এই মুহূর্তে খেতে ইচ্ছে করছে না, কিন্তু আমার মনের বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার না করলেও আমি আর থাকতে পারছি না। আজকে আমি নিজের কথা বলবো, কিছুটা স্বার্থপরের মতো বিহেভ করবো আজকে। হ্যাঁ, কারণ কোনো না কোনো সময় আমরা প্রত্যেকেই একটু না একটু স্বার্থপর হয়ে যাই। তো আজকের দিনের জন্য আমি একটু স্বার্থপর হয়ে যাই। সেটা হচ্ছে গিয়ে, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, লাস্ট চার পাঁচ বছরে আমি কমেন্ট পেয়েছি, তুমি ভীষণ স্বার্থপর, তুমি ভীষণ হিংসুটে, তুমি ভীষণ ঝগড়ুটে, তুমি এই, তুমি সেই। তো আমি সেই সব নিয়ে আজকে আর কোনো এক্সপ্লেনেশন দেবো না, কারণ আমার কাছে আজকের দিনটা খুব আনন্দের দিন, খুব মজার দিন। আজকে আমি আমার স্বার্থপরেরই স্বার্থপরতারই কিছু কথা বলবো। হ্যাঁ, কিছুটা অংশে তোমরা হয়তো ঠিকই বলো, ঠান্ডা লেগেছে, মাঝে মাঝে একটু নাকে হাত দিলে ইগনোর করো। কোনো অংশে কিছুটা হয়তো তোমরা ঠিকই বলো যে সত্যি আমি হয়তো একটু স্বার্থপর হয়ে গেছি। কারণ হচ্ছে গিয়ে একটা সময় ছিল যখন আমি মানুষের জন্য না প্রচুর করেছি, বুঝলে তো, সেটা বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, পারিপার্শ্বিক পরিবেশ হোক, সকলের জন্য করেছি। কিন্তু আজকাল যখন আশেপাশে তাকিয়ে দেখি তাদের কেউ নেই, জানো তো। আনফর্চুনেটলি আমি শুধু পয়সা দিয়ে যে কিছু মানুষের জন্য করেছি সেটা নয়, মেন্টালিও অনেক মানুষের পাশে দাঁড়িয়েছি, কিন্তু তারা কেউ নেই আজকে। তো যে কটা মানুষ আমার সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখছো তোমরা, সে বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, এটা মাথায় রাখবে তারা আমার কাছে ভীষণ পরিমাণে কাছের। আমি কোনোদিন তাদের ছেড়ে যাব না, এটাতে আমি অঙ্গীকারবদ্ধ। তো ইন ফিউচার কোনো দিনও যদি এখন এই মুহূর্তে যারা আমার সঙ্গে আছে তাদের যদি না দেখো, এটা আমি তোমাদেরকে অ্যাসিওর করছি আমার তরফ থেকে কোনো রকম ভুল বা অন্যায় থাকবে না। তারা আমাকে ছেড়ে যাবে, আমি ছেড়ে যাব না, এটা আমি অ্যাসিওর করলাম তোমাদের। যদি তোমরা সঙ্গে থাকো দেখতে পারবে, আর না থাকলে তো উপরে যিনি আছেন তিনি দেখতে পারবেন। যাই হোক, আজকে একটু নিজের কথা বলি বললাম। আমি আমার একটা খুব বাজে প্রবলেম আছে জানো তো, সেটা হচ্ছে গিয়ে আমি ঝগড়া করতে পারি না বলবো না, অনেক জিনিস শিখে গেছি এখানে এসে, কারণ দশ দিন শুনতে শুনতে এগারো দিনের দিন তো মানে অ্যাটাক হতে হতে কাউন্টার অ্যাটাক করা মানুষ শিখে যায়, এটা হিউম্যান সাইকোলজি। তো আমিও শিখে গেছি, কিন্তু আমি যে ঝগড়ায় খুব পটু সেটা নয়। তবে হ্যাঁ, আমি কথা বলতে খুব পটু। আমার সঙ্গে যে আমার বৌদি বা নীলাদ্রি বলেছিল না যে আমি খুব ভালো ম্যানিপুলেট করতে পারি, কিছুটা হয়তো, তবে ম্যানিপুলেট তাদেরই করা যায় যারা ম্যানিপুলেট হতে চায়, ঠিক আছে? এরকম আমার আশেপাশে অনেক মানুষ আছে যাদেরকে আমি ভালো বুঝিয়ে ম্যানিপুলেট করার চেষ্টা করেছি, কিন্তু তারা সেটাকে নেগেটিভ ওয়েতে নিয়ে সেটাই আমার নামে আবার বদনাম হিসেবে রটিয়েছে। এরকম মানুষজনের সান্নিধ্যও আমি লাভ করেছি জীবনে। যে সবসময় সাধু মানে সাধু সন্তদের যে সান্নিধ্য লাভ করতে হয় তেমন তো নয়, কিছু অসাধু মানুষের সান্নিধ্য লাভ না করলে সাধুত্ব আসে না জীবনে। তো যেটা বলার সেটা হচ্ছে গিয়ে, আমার যেটা প্রবলেম লাইফের সেটা হচ্ছে গিয়ে আমি আমি প্রচণ্ড পরিমাণে কি বলবো রিভেঞ্জ নিতে বিশ্বাসী। কিন্তু আমার রিভেঞ্জটা কীরকম হয় জানো তো, আমি না কখনো রিভেঞ্জটা তোমাকে বলে নেব না। মানে ধরো তুমি অ্যাজ আ পার্সন আমার সাথে কখনো ঝগড়া করলে বা কোনো একটা কথা বলে, এই তোর তো এইটা কোনোদিনও হবে না, এইটা তুই তুই এইরকম, তো আমার যদি সেটা আমার খুব মাথায় লাগে বা আমার যদি সেটা খুব মনে লেগে যায়, আমি তোমাকে সেই মুহূর্তে বলবো না কোনো কিছু, আমি চুপ করে যাব। সময় মতো আমি সেটা করে তোমাকে দেখিয়ে দেব, এবং সেটা করেও কোনোদিনও তোমাকে বলতে যাব না যে দেখো আমি এটা করেছি আজকে, কোনোদিনও বলতে যাব না। সেটা তুমি নিজে রিয়ালাইজ করবে। একটা সময় আমি ওকে বলেছিলাম, আজও এই কাজটা করে দেখালো। এটা হচ্ছে গিয়ে আমার সেই ছোট্টবেলা থেকে ক্যারেক্টার। বহুদিন আগে আমি তোমাদের গল্প করেছিলাম, মনে আছে, যে আমার মাধ্যমিকের সময় টিচার ছিল তিন চারটে, বাট আমি খুব একটা ভালো রেজাল্ট করতে পারিনি, আমার আট নম্বরের জন্য ফার্স্ট ডিভিশন হয়নি। তো আমার পারিপার্শ্বিক পরিবেশের অনেকে আমায় বলেছিল, তো উচ্চ মাধ্যমিকে আমি টিচার ছাড়া ভালো রেজাল্ট নিয়ে পাশ করেছিলাম। এটা ছিল আমার সেই সময় তাদেরকে দেওয়া উত্তর যে আমি পারি। এরপরে নীলাদ্রি তো ভীষণ ভালো একটা মানুষ, অ্যাজ আ হাজবেন্ড সত্যি খুব ভালো, কিন্তু আমি ঘর করি, আমি জানি কি নেগেটিভিটি আছে কি পজিটিভিটি আছে আমার হাজবেন্ডের মধ্যে। যখন আমি প্রথম কাজ শুরু করি না ইউটিউবের, আমার ভিডিও এডিট করে দিত নীলাদ্রি। এডিট করে দিয়ে আমাকে নীলাদ্রির অপেক্ষায় বসে থাকতে হতো, নীলাদ্রি কখন এডিট করে দেবে তারপরে আমি পোস্ট করব, বা নীলাদ্রি পোস্ট করে দিত, আমি টাইটেল থাম্বনেল দিয়ে পোস্ট করতাম। তো এইরকমই একটা দিন ছিল, আমি বৌদির বাড়িতে বসেছিলাম, আমার সেকেন্ড ভিডিও হ্যাংলামির। তো আমি নীলাদ্রিকে কন্টিনিউয়াসলি পাঁচটা থেকে ফোন করে যাচ্ছি, প্লিজ তুমি আমার ভিডিওটা পোস্ট করে দাও, পোস্ট করে দাও। আমাকে নীলাদ্রি বললো সেদিনকে, তোমার ইউটিউবের টাকায় তো আমার সংসার চলবে না, আমাকে আমার কাজটা দেখতে হবে। মানছি কথাটা ঠিক কথা বলেছিল, কিন্তু আমার সেদিনকে ওই কথাটা খুব গায়ে লেগেছিল যে আমি বাড়িতে বসে কিছু একটা করতে চাইছি, যেহেতু এটা দিয়ে আমি ইনকাম করছি না, তাই আমাকে হয়তো একটু আন্ডার এস্টিমেট করলো, আমার এটা লেগেছিল গায়ে। তো সেদিন যখন নীলাদ্রি এসেছিল আমার দাদার বাড়িতে বসে, আমি আজও ভুলিনি ওই দিনটা। আমি সব ভুলে গেল মানুষের কথা বলি না, হয়তো আমি ঝগড়া করার পরে আমাকে এসে কেউ সরি বললে বা ভালো বিহেভ করলে আমি ক্ষমা করে দিই, কিন্তু আমি ভুলি না কোনো কিছু। তো আমাকে তখন নীলাদ্রিকে আমি বলেছিলাম যে ঠিকই বলেছো, আজকে হয়তো আমার টাকা দিয়ে তোমার সংসার চলছে না, কিন্তু আমি তোমাকে আজকের ডেটে দাঁড়িয়ে কথা দিচ্ছি, একটা দিন এমন সময় আসবে যেদিন তোমার থেকে তিন ডবল বেশি টাকা আমি ইনকাম করবো। করে দেখিয়েছি, এবং সেটা আমি তার জন্য ওকে কোনোদিনও বলিনি। হ্যাঁ, আমি যখন চাকরি ছেড়ে দিই নিন্দে করতে বসিনি, এটা আমি আমার কথা বলতে বসেছি, আমার কথা, আমার জেদ, আমি আমি আমাক আজকে আমি আমাকে নিয়ে কথা বলতে বসেছি। কেন বলতে বসেছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে বুঝতে পারবে। তার থেকেও বড় ব্যাপার, অনেকে আমায় কমেন্ট করে, দিদি আমি এই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি আর পারছি না। আমার মতো কষ্ট করনি তোমরা, হয়তো অনেকে করেছো, যারা করনি এত সহজে ভেঙে পড়ো না। আমি জীবনে ছোটবেলা থেকে কষ্ট ছাড়া কিছু দেখিনি, সুখ দেখিনি তা নয়, কিন্তু সুখটা না আনুষাঙ্গিক ছিল, মানে কষ্টটা সেভেন্টি পার্সেন্ট হলে দুঃখটা অনেক, সুখটা মানে থার্টি পার্সেন্ট ছিল। সেখান থেকে কষ্ট করতে করতে আজকে এখানে এসেছি। জানি এরপরে আবার আমি দুঃখের জীবন লিড করব, কিন্তু এই যে সময়টা ভগবান আমাকে দিয়েছে তার জন্য আমি ভেরি থ্যাঙ্কফুল। হ্যাঁ, আমি এই সময়টা আমি অর্জন করেছি ভগবানের কাছ থেকে, এই সময়টা আমি কামিয়েছি, আমাকে এমনি এমনি ভগবান এই সময়টা দেননি, তার জন্য আমি প্রচুর কষ্ট করেছি। মুখ দেখে ভগবান আমার এই সময়টা দেননি, কাউকে মুখ দেখে ভগবান কিচ্ছু দেন না। তো আনুষঙ্গিক কথা বলতে গিয়ে মানে জিনিসটা ভুলে যাচ্ছি মাঝে মাঝে। তো কি যেন একটা বলছিলাম, দাঁড়াও, হ্যাঁ কি যেন বলছিলাম যে যখন আমি চাকরি ছেড়ে দিই, চাকরি ছেড়ে দেওয়ার পরে আমি পুরোটাই নীলাদ্রির উপর ডিপেন্ড করতে থাকি, মানে সমস্ত কিছুর জন্য। আর একটা চাকরিজীবী মানুষ, মানে যে বাইরের পয়সা ইনকাম করেছে, যে পয়সা নাড়াচাড়া করেছে, নিজের মতো করে খরচা করেছে, সে যখন হঠাৎ করে কাজকর্ম ছেড়ে দেয়, কিছুটা ডিপ্রেশন ওয়ার্ডটা অনেক স্ট্রং, আমি বলবো যে কিছুটা মানসিকভাবে সে ভেঙে পড়ে। আমিও ভেঙে পড়েছিলাম একটুখানি, কেমন অস্বস্তি হতো। তো এইরকমই কোনো একটা সময়, কোনো একটা দিন আমাদের রান্নাঘরে প্রচুর ইঁদুরের উৎপাত হয়েছিল, মাসের শেষ ছিল, নীলাদ্রিকে লুচি বানাবো রাত্রিবেলা, নীলাদ্রি পাঁচশো ময়দা নিয়ে এসেছিল, এনে না রান্নাঘরে রেখেছে। তো আমি কোনো একটা ঘরের কাজ করে যখন মানে রান্নাঘরে যাই, তখন আমরা যে কোনো জিনিস এনে ঢেকে রাখতাম, কারণ প্রচুর ইঁদুরের উৎপাত হচ্ছিল। রান্নাঘরে যখন যাই তখন আমি দেখি যে মানে ময়দার প্যাকেটটা ইঁদুরে পুরো কেটে নষ্ট করে রেখে দিয়েছে। তখন আমি নীলাদ্রিকে সেই দিন বলেছিলাম যে একটু দেখে রাখতে পারলে না। হ্যাঁ, আমার হয়তো থ্রোয়িংটা একটু জোরে ছিল, মানে আমার কথাটা মেবি এরম ছিল, একটু দেখে রাখতে পারলে না, দেখো রান্নাঘরটা পুরো নোংরা করে দিয়েছে, তুমি তো জানো এত ইঁদুরের উৎপাত, কেটে ফেললে এখন কি হবে।
তখন নীলাদ্রি আমাকে উত্তরে বলেছিল যে আমি বুঝবো, আমার পয়সায় কেটেছে, আমি বুঝে নেব, আবার দরকার পড়লে আরও এক প্যাকেট নিয়ে আসবো। তো আমি খুব কষ্ট পেয়েছিলাম সেদিনের কথাটাতে। আমি একা একা বসে বসে কাঁদছিলাম যে আজ হয়তো আমি টাকা ইনকাম করি না বলে আমার স্বামী আমাকে এরমভাবে কথা শোনাচ্ছে। তো সেই সেই পিরিয়ডটা আমার কাছে খুব কষ্টের ছিল। এক বাচ্চা কাচ্চা হচ্ছিল না, হ্যাঁ, সবাই বাজা বাজা বলছে, তারপরে পয়সা কামাচ্ছি না, কখনো বড় বলে দিচ্ছে ডিফেক্টিভ প্রোডাক্ট দিয়েছে তোমার মা আমাকে। হ্যাঁ, এই কথাগুলো আমি শুনেছি, আমি শুনেছি এই কথাগুলো। তো এগুলো শুনে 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 কষ্ট পেতে পেতে ঠাকুরকে রোজ বলতাম, ঠাকুর আমায় বিজি করে দাও। তখন আমার তারামাটাকে ওখানে ছিল তো, ঘুরতাম ফিরতাম, বলতাম ঠাকুর আমায় বিজি করে দাও, আমাকে এত বিজি করে দাও যাতে আমার লোকের কথা শুনতে না হয়, শুনতে না হয়, শুনতে না হয়। এত বিজি হয়ে গেলাম আজকে। আমি আজকে সত্যি খুব বিজি এবং আমি খুব হ্যাপি। আমি হ্যাপি, লোকেরা আমায় হ্যাপি রেখেছে, আমি পয়সা ইনকাম করছি তার জন্য নয়। আমি হ্যাপি কারণ আমি হ্যাপি থাকতে চেয়েছি। একটা সময় আমি প্রত্যেক দিন নিজেকে বলতাম আমি ভালো আছি, মৌমিতা তুই ভালো আছিস, বুলটি তুই ভালো আছিস। এটা বলতে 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 আমি কবে ভালো থাকা শিখে গেলাম এটা আমি নিজেও জানি না। এটাকে বলে ম্যানিফেস্টিং। আমি প্রত্যেক দিন নিজেকে বলতাম আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি। আজকে আমি ভালো আছি। গেল নীলাদ্রির কথা বললাম। আমার মা বাবা তারাও আমাকে খেতে বসেছি, মোটা হয়ে যাচ্ছি, বাচ্চা পাচ্ছি না, প্রচুর প্রচুর। আজকে গল্প করতে বসলে মনে হবে যে আমি সকলের নিন্দে করতে বসেছি। না, নিন্দে করতে বসেছি সেটা নয়, আবার কারণ নিজের কথা বলতে গেলে তো পারিপার্শ্বিক পরিবেশের কথা বলতে হবে। তারা আমাকে কিভাবে ডমিনেট করেছে, তারা আমাকে কিভাবে আজকের এই জায়গাটাতে বানিয়েছে, সেটা তো বলতেই হবে। এরকমই একটা কথা বলি, আমার খুব পরিচিত বেশ কয়েকটা বন্ধু ছিল যারা একটু একটু বড় লোক টাইপের বন্ধু, মানে বড় লোক যতটা ছিল তার থেকে অনেক বেশি দেখানোর বড় লোক ছিল। কেউ থাকে না নিজের ক্ষমতায় বড় লোক, কেউ আবার থাকে অন্যের ক্ষমতায় বড় লোক। তো এইরকম দু চারটে বন্ধু বান্ধবও আমার ছিল যারা অন্যের ক্ষমতায় বড় লোক ছিল। তো এইরকম একজন বন্ধুর, বন্ধু বলবো না, পরিচিতই বলা যায় এই মুহূর্তে, সেই পরিচিত হঠাৎ করে একটা গাড়ি কিনলো, মানে গাড়ি কিনলো না, বন্ধুর গাড়ি এলো। তো তারপরে দেখলাম তার আব ভাব চাল চলন সব চেঞ্জ হয়ে গেল। মানে তার তখন আমাদেরকে একটুখানি মানে মনে হচ্ছিল যে আমাদের সময় দিতে পারছে না সে, বা আমাদের সাথে কথা বলতে পারছে না, সে গাড়ি চালাতে ব্যস্ত, সেই বন্ধু যার গাড়ি হয়েছে নতুন তার সঙ্গে ঘোরা, তার সঙ্গে কথা বলায় ব্যস্ত। তো তখন আমার মনে হলো যে গাড়ি হলে, গাড়ি চালানো শিখলে, বা গাড়ি, আমি যখন গাড়ি কিনেছিলাম এই কথাটা বলেছিলাম, আমি একটাও মিথ্যে কথা বলি না। আমার তখন মনে হয়েছিল আচ্ছা গাড়ির সামনে সিটে বসলে বা নিজের নিজের একটা গাড়ি হলে কি নিচুর তলার লোকেদের বা যাদের গাড়ি নেই বা যারা একটু কমা, তাদেরকে মানুষ ভুলে যায়। তো যদি কোনোদিন আমার পয়সা হয় তাহলে আমি একটা গাড়ি কিনবো, কিনে ফিল করব যে গাড়ির সামনের সিটে কি এমন আছে যেটা মানুষ ভুলিয়ে দেয়। তাই ইউটিউব করার পর আমাদের জীবনের প্রথম কেনা হচ্ছে গিয়ে গাড়ি। এবং আমি গাড়িটা কিনে পোস্ট করেছিলাম সেদিন যে আমি গাড়ির সামনে বসলাম, আমি গাড়িতে করে ঘুরছি, আমার একটা গাড়ি হয়েছে। এবং সে যখন তার বন্ধু যখন গাড়ি কিনেছিল সেটা সেকেন্ড হ্যান্ড মারুতি সুজুকি ছিল, আমি নতুন এসপ্রেসো কিনেছিলাম। তো আমি তখন ভাবলাম যে দেখি, তো আমি পোস্ট করলাম যে না, আমি গাড়ি কিনে লোক ভুলিনি, বরং গাড়ি কিনে আমি আরো মানুষ কাছে পেয়েছি। কতটা কাছে পেয়েছিলাম জানি না, অনেক মানুষ আমার গাড়ি কেনার পর এসেছিল, তাদেরকে গাড়ি করে নিয়ে ঘোরানো খাওয়ানো অনেক কিছু করেছি, কিন্তু তাদের জীবনের ভাইটাল মুহূর্তগুলোতে আমাকে তারা কেউ ডাকেনি। আজকে তারা অনেক কমপ্লেন করে আমায়, বাট এটা ফ্যাক্ট যে আমার লাইফের অনেক ভাইটাল মুহূর্তে আমি তাদেরকে ডেকেছি। এমনকি গাড়ি কিনতে যাওয়ার সময় আমার খুব কাছের বন্ধুদের, খুব কাছের লোকজনদেরকে নিয়ে গেছি, কিন্তু তাদের লাইফের যখন ভাইটাল মুহূর্ত আছে, আমি জাস্ট গেস করেছি আজকে ওটা হচ্ছে, নিশ্চয়ই ওটা হয়েছে, জানতে পারিনি। আমার এই ভিডিওটা দেখে হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু এটা ফ্যাক্ট, কারণ সত্যি কথাটা সবসময় কষ্টদায়কই হয়। তো তারপরে আসলো হচ্ছে গিয়ে জীবনের সব থেকে বড় কথা। আমার বন্ধু বান্ধবরা আজকে আমাদের, আমার শ্বশুরবাড়িটা যখন তোমাদেরকে দেখিয়েছি, আমাদের তো এন্ট্রিটা অন্যরকম ছিল, কিন্তু তারপরে আমরা এখানে যখন দুটো দোকান করলাম, আমরা পিছন দিয়ে এন্ট্রি করতাম। তার পাশেই একটা রিজার্ভার ছিল, রিজার্ভারটা যখনই জল ভরে যেত কন্টিনিউয়াসলি রিজার্ভার থেকে জল পড়তে থাকতো। এবং আমার কিছু সম্পর্ক থাকে যেগুলো চাইলেও অস্বীকার করা যায় না, বাট বলতেও কিছুটা হেজিটেশন হয়। সেটা হচ্ছে গিয়ে আমার কি বলবো, আমার শ্বশুরের দ্বিতীয় সন্তান, তারা তো নিচে থাকেন, তো তারা ওখানে বসবাস করতো, তো তাদের আনুষঙ্গিক জিনিসপত্র সেখানে থাকতো। তো এটা স্বাভাবিক ব্যাপার, মানুষ বসবাস করলে জায়গা পরিষ্কার হবে, জায়গা নোংরা হবে। তো এমন এমনই সময় এক পরিচিত বন্ধু আমাদের বাড়িতে যখন এসছিলেন, তার আবার পরিচিত একজনকে নিয়ে পুজোর সময় এসছিলেন। তো তিনি আমাকে সেদিনকে বলেছিলেন, তোদের বাড়িতে না কাউকে নিয়ে আসতে বড্ড লজ্জা লাগে, কি নোংরা তোদের ঢোকার মুখটা। আমরা একটা পুরনো বাড়িতে থাকি, আমার শ্বশুর বাড়িটা করে দিয়ে গেছে, তার দুই সন্তান একেবারে খুব যে আহামরি বড় লোক, যে ক্ষমতায় আসার এসেছে সঙ্গে সঙ্গে চারতলা করে ফেলবে সেটা নয়, কারণ তারা অনেক কম বয়সে চলে গেছেন, তাদের কেউ কাউকে দাঁড় করিয়ে দিয়ে যাননি, মানে তারা যতটাই হয়েছে নিজের ক্ষমতায় হয়েছে, বাবা মা তাদের তৈরি করে দিয়ে যায়নি। তো তাদের এই বাড়িটাকে রাজপ্রাসাদ করতে সময় লাগে। আর বাদবাকি যারা বলেছিল তারা অন্যের পয়সায় সবটা করেছে, কেউ বাবার পয়সায় করেছে, কেউ অর্ধাঙ্গিনীর পয়সায় করেছে। আর আমার বর বা আমরা আমাদের বাড়ির মেম্বাররা যেইটুখানি করেছি আমাদের ক্ষমতায় করেছি। তাই আমার বাড়ির মেম্বারকে আমার শ্বশুর বাড়ি নিয়ে আমি যদি কখনো কারোর ওপর রাগ করি চারটে কথা বলবো, কিন্তু আমার বাড়ির লোককে, আমার পরিচিত লোককে, সে যতই আমার পীড়িতের লোক হোক না কেন, এসে যদি অপমান করে সেটা আমি সহ্য করবো না। সেদিনও করিনি, আজও করি না। তো তার উত্তরটার জন্য আমি বসেছিলাম। তারপরেও বহুবার বলেছে ওই তো বাড়িঘর, যেহেতু আমাদের বাড়িটার প্লাস্টার নেই, এই নেই ওই নেই, অনেক কমপ্লেন। তোমরাও অনেকে কমপ্লেন করেছো, আমাকে অনেকে বলেছো খেয়ে খেয়ে কি সিলভার প্লে বাটন পাবি? পেয়েছি তো। তো ফাইনালি আমি উত্তর দেওয়ার মতো জায়গায় পৌঁছে গেছি। আমি করতে পেরেছি কিছু একটা, দেখাবো তোমাদেরকে আমি সত্যি কিছু করতে পেরেছি অনেক কষ্টের পর। কেউ ছেড়ে দেয়নি, আমার বড় ছেড়ে দেয়নি। আমি সেদিন থেকে ঠিক করে রেখেছিলাম যেদিন নিজের একটা ছোট্ট কিছু করতে পারবো না, সেই জায়গাটা আমি আমার বরকে ডেডিকেট করব। কারণ আমার বর আমায় বলেছিল জিনিসপত্রগুলো তোমার হলো, বাড়িটা আমার, যেদিন ইচ্ছা হবে সেদিন বাড়ি থেকে বার করে দেবো। আমি কোনোদিনও এই বাড়ির মেম্বার হতে পারিনি। তোমাদের প্রত্যেক সময় বলেছি এটা আমার শ্বশুরের বাড়ি, আমার বাড়ি নয়। কেন বলেছি জানো? কারণ আমি ওই তরফ থেকে এরকম কথাও শুনেছিলাম। তো অপেক্ষা করো, হ্যাঁ আমি কিছু একটা করতে পেরেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আমার এই যে এত তাড়াতাড়ি বিয়ে থা করা, ছোটবেলা থেকে দিদার বাড়িতে মানুষ হয়েছি, বাড়িতে যখন থাকতাম বাবা বলতো বেরিয়ে যা বাড়ি থেকে আমার, বেরিয়ে যা বাড়ি থেকে আমার। অনেক তাড়াতাড়ি বিয়ে করে ফেলেছিলাম একটু শান্তি খোঁজার জন্য, কিন্তু পরে বুঝেছিলাম যার ছোটবেলা থেকে শান্তি থাকে না লাইফে তার কোনোদিনও শান্তি হয় না। সেখান থেকে বেরিয়ে যখন এই বাড়িটাতে আশ্রয় নিয়েছিলাম, ভেবেছিলাম এই বাড়িটা আমার নিজের বাড়ি, আমার শ্বশুরের বাড়ি। কিন্তু একটা সময় পরে রিয়েলাইজ করলাম না, এই বাড়িটাও আমার নয়। আমাকে চোখে আঙুল দিয়ে সবাই বুঝিয়ে দিল এই বাড়িটাও আমার নয়। সেখান থেকে দাঁড়িয়ে আমি প্রথম থেকে আমার লাইফের একটা গোল ছিল যে আমি যে কথাগুলো ফেস করেছি, আমি যে জিনিসগুলো ফেস করেছি, আমার মেয়েকে যেন কোনোদিনও সেই জিনিসগুলো ফেস করতে না হয়। কারণ আমি জানি যে আমি আমি মানে আমি যে যে ক্যারেক্টারের মানুষ, আমি নিজের অধিকারের জন্য কোনোদিনও লড়াই করতে পারিনি, আমার মেয়েও লড়াই করতে পারবে না। তাই আমার মেয়েকে যেন কোনোদিনও শুনতে না হয় যে শ্বশুর বাড়িতে গিয়ে যে তোর তো নিজের, তুই তো লোকের বাড়িতে মানুষ হয়েছিস, বাবা বাবার বাড়ি থেকে ছেড়ে চলে এসেছিস, বা বর যেন কোনোদিনও না বলে যে জিনিসগুলো তোমার হলো, বাড়িটা আমার। তো আমি আমার মেয়ের জন্য প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম যে কিছু না কিছু একটা করে যাব, এবং যদি কোনোদিনও কিছু করতে পারি সেই জায়গাটার নাম দেব হচ্ছে গিয়ে মেয়ের বাড়ি। কারণ সবাই তো বলে যে মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই। আমি ভেরি সরি, আমি আজকে নিজেকে হয়তো কন্ট্রোল করতে পারছি না, কারণ আমি লাইফে কোনোদিনও ভাবিনি যে আমি কিছু করতে পারবো। তোমাদের কাছে অনেক thank you যে তোমরা আমার মতো একটা সাধারণ মেয়েকে এই জায়গাটাতে পৌঁছেছো, যে নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছে এবং বাইরের লোকের বলা কথাগুলোর উত্তর দেওয়ার মতো সামর্থ্য বানিয়েছে। Thank you so much. তোমরা যারা আমায় গালাগাল দিয়েছো তাদেরকেও thank you. এতগুলো বছর ধরে আমি ভিডিও করছি, আমি কোনোদিনও তোমাদের সামনে চোখের জল ফেলিনি, কিন্তু আজকের দিনটা আমার কাছে অনেক বড়। আমার এই পাঁচ বছরের ইউটিউব জার্নিতে আমি যা যা আমার জন্য রেখেছিলাম সবটা আমি উজাড় করে দিয়েছি, শুধুমাত্র আমার নিজের জন্য পরে। কারণ যে জায়গাটা আমি তৈরি করতে পেরেছি সেটা আমার মেয়ের জন্য, যে কারণ আমার প্রত্যেকটা মুহূর্তে আমি এটা ফিল করি কি জানো, আমি ছোটবেলা থেকে এত কষ্ট করেছি, এত কষ্ট করেছি, এত কিছু দেখেছি লাইফে, আমার মনে হয় যে ভগবান আমাকে এত সুখ কেন দিচ্ছে, হয়তো আমি খুব তাড়াতাড়ি মরে যাব, তাই জন্য আমার জীবনের যেটুখানি সুখ বাকি ছিল, যে কষ্টগুলো আমি করেছি সেই জায়গায় সেই সুখটা দিয়ে আমার ফুলফিল করে দিচ্ছে। আমার কাছে তো সময়টা অনেক কম, আমি এটা সবসময় ফিল করি। তো এই জন্য আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার মনে হয় যে আমার যে কাজগুলো করার আছে আমি সেই কাজগুলো করে নিতে চাই। তো এই জন্য আমি আমার মেয়ের জন্য একটা আস্তানা করতে পেরেছি, নাম দিয়েছি মেয়ের বাড়ি। খুব শিগগিরই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আমার প্রথম থেকে ইচ্ছে ছিল যে এই পুরো পিরিয়ডটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয় না, বড়দের কথা মানতে হয়। মা, পারিপার্শ্বিক পরিবেশ সকলে বলছিল যতক্ষণ না ব্যাপারটা কনফার্ম হয়, যতক্ষণ না সবটা হয়ে যায় শেয়ার করিস না। যদিও আমি এটা মানি না, তারপরে কোনো নজরে আমি বিশ্বাসী নই। তারপর কোনো একটা দিন আমার গুরুদেবের ভিডিও দেখলাম, তিনিও বললেন যে ভালো জিনিস একটু সমঝে করতে হয়, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তবে আমি ইনস্টাতে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে আমি একদম তোমাদের যদি আপডেট না করি তাহলে এটা আমার বেইমানি করা হবে। আজকে যাদের ভালোবাসায়, যাদের পয়সায়, প্র্যাকটিক্যালি যাদের পয়সায় আমি এই জিনিসটা করলাম, তাদেরকে লুকিয়ে রেখে এই জিনিসটা করা মানে তাদের সাথে বেইমানি করা। তাই আমি ছোট ছোট ভাবে তোমাদের ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি, ডিরেক্টলি বলতে পারিনি। তো সঙ্গে থাকো, দেখতে পারবে জীবনে এখনো পরি এখনো হ্যাঁ পুরোটা এখনো করে উঠতে পারিনি। ওটা আমার একটা স্বপ্নের জিনিস, স্বপ্নের জায়গা বলতে পারো, খেলনাবাটির বাড়ি। কারণ আমি ওখানে কখনো বাস করতে যাব না, কারণ এই যে বাড়িটা, এই বাড়িটা আমাকে অনেক অপমান দিয়েছে, অনেক যন্ত্রণা দিয়েছে, আবার অনেক কিছু দিয়েছে। তাই এই বাড়িটা ছেড়ে আমি কোনো কালেই যাব না। ওটা আমার মেয়ের জন্য করা হয়েছে, আবার মেয়ে থাকবে। হ্যাঁ, একদম যাব না সেটা নয়, কষ্ট করে তৈরি করেছি, অবশ্যই যাব, অবশ্যই থাকবো, সরি। কিন্তু এই জায়গাটা, এই বাড়িটা আমার কাছে অনেক কাছে, অনেক প্রিয়। আর যারা বাড়িতে থেকে অভ্যস্ত তাদের বুঝতেই পারছো আজকের দিনে দাঁড়িয়ে তো বাড়ি কেনা সম্ভব নয় আমাদের পক্ষে। অবশ্যই একটা ফ্ল্যাট কিনেছি আমরা, সেটা দেখাবো তোমাদের খুব শিগগিরই। আর সরি, আমি মানুষের জীবনে প্রচুর কষ্ট, তারপরেও আমার মানে না চাইতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল, কারণ আমি কন্ট্রোল করতে পারলাম না আজকে। আর চেষ্টা করেছি বহুবার, তো তারপরেও আমি তোমাদের কষ্ট দিতে চাইনি। শুধু আজকের ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য আমার, সেটা হচ্ছে গিয়ে যারা প্রত্যেক মুহূর্তে আমাকে বলো দিদি আমি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, দিদি আমি খুব কষ্ট করছি, দিদি আমার জীবনের এটা প্রবলেম, দিদি আমার জীবনের ওটা প্রবলেম, শুধু একটাই কথা বলবো, জীবনে ধৈর্য ধরো। এই সময়টা তোমার হয়তো খারাপ, কিন্তু আগামী সময়টা তোমার খারাপ হবে না। ভগবান কষ্ট তাদেরকেই দেয় যারা ভগবানের খুব কাছের মানুষ। কষ্ট দেওয়ার পিরিয়ডটাতে ভগবান পরীক্ষা করে যে তুমি কতটা নিজেকে ইমপ্রুভ করতে পারছো, তুমি কতটা নিজেকে তৈরি করতে পারছো। আমার কষ্টের পিরিয়ডটাতে আমি নিজেকে তৈরি করেছি। আমি হয়তো অনেক অন্যায় করেছি, অনেক পাপ কাজও করেছি, সেই পাপের মধ্যেও হয়তো কোনো জায়গায় জিরো পয়েন্ট টু পার্সেন্ট হলেও অনেস্টি ছিল, তাই জন্য ভগবান দিয়েছে। আজকে মানুষ পাপ করে না তা তো নয়, আমিও করেছি। যখন হাতে ইউটিউবের প্রথম পয়সা এসেছিল তখন তো বুঝতে পারিনি, তখনও আমিও প্রচুর স্বেচ্ছাচারিতা করেছি। একটা স্বেচ্ছাচারিতা করতে একটা মানুষ যা যা করে আমি আর এক্সপ্লেন করছি না, সেগুলো সবই করেছি আমি। কিন্তু কোনো একটা সময় পরে গিয়ে বুঝেছি যে এটা লাইফ নয়, ভগবান আমাকে কেন এই জিনিসটা দিলেন তার পিছনে কোনো কারণ আছে। তাই নিজের লাইফটাকে ইউটিলাইজ করবে যে ভগবান তোমাকে নিশ্চয়ই কোনো একটা কাজের জন্য পাঠিয়েছেন। সেই জিনিসটা যখন তুমি ইউটিলাইজ করবে, তোমার পিছনের পাপ যখনই খণ্ডন হওয়া শুরু করে দেবে, তুমিও তোমার লাইফে এগিয়ে যাবে। শুধু কর্মটাকে ভালো করে যাও। যাই হোক, আর জ্ঞান দেব না, সঙ্গে থেকো, পাশে থেকো, যেভাবে ভালোবাসা দিয়ে এসছো আগামী দিনগুলো ওইভাবেই ভালোবাসা দিয়েছো।